হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম বাঁধাকপির নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। এখানে একটি বাঁধাকপি নিয়েছি। এবার বাঁধাকপিটাকে আমি কেটে নিব। অফ ক্যামেরায় আমি বটি দিয়ে খুব সুন্দর করে রাউন্ড করে কেটে এনেছি। বাঁধাকপিটাকে যেহেতু আমি রাউন্ড করে কেটেছি, সেহেতু সাইডেরগুলো খুলে আসবে, সেজন্য চার সাইডে কাঠি দিয়ে আটকে দিচ্ছি। তো দেখুন, চার সাইড আমার কাঠি দিয়ে আটকানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই বাঁধাকপিটাকে আমি একটু হালকা ভাপিয়ে নেব। কড়াইয়ে পানি গরম বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এবার পানিটা ফুটে উঠেছে, বাঁধাকপিটাকে পানির মধ্যে দিয়ে দিলাম। জাস্ট একটু ভাপিয়ে নিলাম, তাহলে পাতাগুলো নরম হয়ে আসবে, ডাটাগুলো নরম হয়ে আসবে। ভাপিয়ে পানি ছেঁকে প্লেটে তুলে নিয়েছি। ভাপিয়ে নিলে বাঁধাকপির যে একটা বাজে স্মেল আছে সেটাও চলে যায়, আবার খাওয়ার সময় কচকচ করে না। এখানে আমি পেঁয়াজ, টমেটো এবং ধনিয়া পাতা কুচি করে কেটে নিয়েছি। এবার একটা ব্যাটার তৈরি করে নিব। হাফ কাপ পরিমাণ বেসন নিয়ে নিলাম, 1/4 কাপ চালের গুঁড়া নিয়ে নিলাম। এখানে আমি কয়েকটি কাঁচামরিচ, হাফ চামচ জিরা, কয়েক টুকরো রসুন এবং 1 ইঞ্চি সাইজের আদা সহ পেস্ট করে রেখেছি, সেটা ঢেলে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। টেস্টটাকে ইনহ্যান্স করার জন্য 1 চামচ চিনি দিলাম, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। এবার কেটে রাখা পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি একসঙ্গে ঢেলে দিলাম। একটা ডিম ভেঙে দিলাম। ডিমটা কিন্তু অবশ্যই দিতে হবে, নয়তো টেস্টি হবে না। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে আর অল্প অল্প করে পানি দিতে হবে। একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। একবারে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে, থিকনেসটা ঠিক এরকম হবে। এবার বাঁধাকপিটা ব্যাটারের উপরে বসিয়ে উপর থেকে আবার ব্যাটারগুলো বাঁধাকপির উপর দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, আমি খুব ভালোভাবে ব্যাটারটাকে লাগিয়ে দিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। তার জন্য একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হলে ঢেলে দিলাম। এবার চার সাইড থেকে কাঠিগুলো বের করে ফেলে দিলাম। লো হিটে এবার এটাকে ভেজে নিব।
হাই হিট দিলে নিচে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এবার আস্তে করে ধরে উল্টে দিব। একটু সাবধানে উল্টাতে হবে, যেহেতু আগে থেকে বয়েল করা ছিল। লো হিটে আস্তে আস্তে উল্টে পাল্টে এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। ভিতরটা কাঁচা থাকলে উল্টাতে একটু কষ্ট হয়, যখন ভিতর থেকে সম্পূর্ণ বয়েল হয়ে যায় তখন শক্ত হয়ে যায়, উল্টাতেও সুবিধা হয়। এই রেসিপিটা বানাতে একটু টাইম লাগে, যেহেতু থিকনেসটা মোটা হয়ে যায়, সেই জন্য একটু টাইম নিয়ে ধৈর্য ধরে উল্টে পাল্টে ভেজে নিলে ভিতর থেকে বয়েল হয়ে যায় এবং জুসি জুসি ভাব থাকে, আর উপরটাও দারুণ ক্রিস্পি হয়ে যায়। আর খেতে যে কি দুর্দান্ত লাগে! বাঁধাকপির রেসিপি তো অনেকভাবেই আপনারা খেয়েছেন, আমার রেসিপি ফলো করে একবার খেয়ে দেখুন। আর আমি এই রেসিপিটা কাঁচা বাঁধাকপি দিয়ে বানিয়ে দেখেছি, উপরটা ক্রিস্পি হয়ে যায় বাট ভিতরটা মনে হয় যেন বয়েল হয়নি, একটু কচকচ করে, সেই জন্য আমি হালকা ভাপিয়ে করেছি। আপনারা চাইলে কাঁচা বাঁধাকপিও এভাবেই বানিয়ে খেতে পারেন। আমি একটু কেটে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর কেকের মতো কাটা যাচ্ছে। রেডি হয়ে গেল বাঁধাকপির দারুণ একটা ক্রিস্পি রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।